রাধে রাধে সবাইকে। তো আজকের প্রথম বিষয় যেটা হচ্ছে বয়স নির্ণয়ের আমাদের বিষয়। তার আগে আমি সবাইকে জানাই
SSC যাত্রায় সুস্বাগতম।
তো এটা একটা বিষয় যে বয়স নির্ণয়, বয়স নির্ণয়ের বিষয়গুলো অনেকেই মাঝে মধ্যে ভুলে যায়। তো আমরা খুব কম সময়ে কারো বয়স নির্ণয় করব এবং কারো বয়স ধরো জানে না সে, আজকের ডেট থেকে তার ডেট অফ বার্থ থেকে তার বয়স আমরা খুব কম সময়ে মাত্র দুই থেকে তিন সেকেন্ডের মধ্যেই বের করব এবং খুব ছোট ট্রিক্স, ভালো ট্রিক্স। চলো দেখো, আজকের বিষয় হচ্ছে বয়স নির্ণয়। প্রথমে আমাদের লিখতে হবে কারেন্ট ডেট, মানে আজকের যে বর্তমান ডেট সেটা হচ্ছে চোদ্দো বারো চব্বিশ কারেন্ট ডেট। এবারে হচ্ছে এটা হচ্ছে ডে, মান্থ, ইয়ার। সেমভাবে ও ডেট অফ বার্থটাও লিখতে হবে। আমার ধরো ডেট অফ বার্থ এটা পাঁচ চার দুই হাজার পাঁচ, তো এটা হলো আমাদের ডেট অফ বার্থ, আমার ডেট অফ বার্থ। তো এখান থেকে আমরা আমার যে বর্তমান বয়স সেটা বের করবো, কিন্তু কীভাবে ট্রিক্সটা হচ্ছে এখান থেকে আমরা বিয়োগ করব। যদি আমরা বিয়োগ করি তাহলে বেরিয়ে আসবে। তো পাঁচ থেকে চোদ্দো যদি বিয়োগ করি তাহলে হচ্ছে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো নয়, সরি নয়। এবং এটা মাসটা যদি দেখি চার থেকে চার থেকে বারো যদি বিয়োগ করি, বারো থেকে চার যদি বিয়োগ করি আমরা, তাহলে হচ্ছে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো আট। এবং এটা হয়ে গেল নয় দিন আট মাস। এবার হচ্ছে সালটা হচ্ছে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, এটা হচ্ছে ষোলো সতেরো আঠারো উনিশ। তো হয়ে যাচ্ছে আমাদের উনিশ বছর আট মাস নয় দিন। এটা হচ্ছে বয়স, বর্তমান বয়স, বর্তমান বয়স। এটা হচ্ছে একদম সোজা ট্রিক্স, একদম দুই থেকে তিন সেকেন্ড লাগে মাত্র। এবারে আমরা দেখব দুই নাম্বার। দুই নম্বরে যেটা আছে এটা একটা ট্রিক্স দেখে নিই, এটা একটা কোশ্চেন আমরা আগে বের করে নিই, তারপরে আলাদা রকম একটা তোমাদের সিস্টেম দেখাবো বা অন্য একটা সূত্র আছে। তো এটা প্রথমে দেখি, তেরো থেকে যদি চোদ্দো বাদ, চোদ্দো থেকে যদি তেরো বাদ দাও তাহলে হয়ে যাচ্ছে এক, এবং বারো থেকে বারো বাদ দিলে তো জিরো জিরো, এবং চব্বিশ থেকে পাঁচ বাদ দিলে উনিশ। তো দেখো এটা উনিশ বছর একদিন, মানে মাস বর্তমান নয়, ধরো একদিন আগে তার জন্মদিন এসেছিল।
এটা একদম বলতে গেলে শর্ট ট্রিক্স, ঠিক আছে। তো এবারে আমরা তিন নম্বর একটা অন্যরকম বিষয় দেখব, যেটা হচ্ছে ধরো আজকের ডেট ধরো চোদ্দো তারিখ, ধরি নয় মাস দুই হাজার চব্বিশ। তো যদি এখানে আমাদের জন্ম জন্ম তারিখ হয় বা ডেট অফ বার্থ হয় পনেরো পনেরো ধরো মাস হচ্ছে ছয় মাস, ধরো দুই হাজার দুই। তো এখান থেকে আমরা কি করে বের করব? সেমভাবেই করবো বিয়োগ, কিন্তু একটু সমস্যা আছে। এটা যদি এটাও বিয়োগ করব, কিন্তু সমস্যা আছে একটা, যেটা হচ্ছে আমরা চোদ্দো থেকে পনেরো বাদ দিতে পারবো না। তো এখানে আমাদের এই সংখ্যাটা আমাদের বাড়াতে হবে। সুতরাং এটা কোথ থেকে কীভাবে বাড়াবো এটা আমি এখন দেখাবো। এটা বাড়ানোর জন্য আমাদের এই মাস থেকে আমাদের দিনে পরিণত করতে হবে। এখানে মাইনাস এক মাস করে দিব, এই এক মাসটা আমরা এখানে যোগ করবো। সাধারণত আমরা এক মাস বলতে তিরিশ দিন বুঝি, প্লাস তিরিশ দিন, ঠিক আছে। তো এখানে যদি মাইনাস এক হয়ে যায় তাহলে নয় থেকে এক গেলে থাকে আট মাস, আর এখানে যদি আমরা তিরিশ ধরি তাহলে চোদ্দো দিন হয়ে যাচ্ছে চৌত্রিশ দিন, চুয়াল্লিশ দিন, সরি হয়ে যাচ্ছে চুয়াল্লিশ দিন। তো এখানে আমরা সোজাসুজি এবার বিয়োগ করবো, পনেরো থেকে চুয়াল্লিশ যদি আমরা বাদ দিই তাহলে হয়ে যাচ্ছে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, নয় যদি এক এক এখানে ধরি তাহলে হয়ে যাচ্ছে দুই, উনত্রিশ দিন, উনত্রিশ দিন এটা হবে। এখান থেকে ছয় থেকে যদি বাদ দিই আট, দুই, দুই মাস, এখানে হচ্ছে বাইশ বছর। তো এটা যে দিন যদি উপরে ছোট থাকে তাহলে এভাবে মাস কেটে নিয়ে আমরা দিনটাকে পূরণ করে নেব, ঠিক আছে। এটা হচ্ছে বয়স তার। আর একটা সূত্র যেটা আছে, এখন যদি আমাদের মাস কম হয় আর মাস যদি উপরে ছোট থাকে নিচে বড় থাকে তাহলে আমরা কী করব, এটা হচ্ছে চার নম্বর টিক্স, চার নম্বর কোশ্চেনের মাধ্যমে আমি তোমাদের দেখাবো। ধরো আজকের ডেট হচ্ছে ষোলো, মাস হলো ধরো সাত এবং সালটা হলো দুই হাজার চব্বিশ, আজকের ডেটটা এটা ধরে নিলাম, ঠিক আছে। তো এখন ধরো ডেট অফ বার্থ হচ্ছে বারো, মাসটা যেহেতু আমরা ছোট দেখতে চাইছি তো এখানে যদি আমি করি এগারো মাস, আর এখানে হচ্ছে দুই হাজার ধরো, তবুও বেরোবে। তো এখানে মাইনাস যদি করতে যাই, দেখো এখানে ঠিক আছে, এখান থেকে ষোলো থেকে আমরা বারো বাদ দিতে পারবো, কিন্তু সাত থেকে এগারো তো বাদ দিতে পারবো না। এখান থেকে আমাদের এখন মাসটাকে বাড়াতে হবে। মাসটাকে বাড়াতে বাড়ানোর জন্য আমাদের এই সাল থেকে মাসে করতে হবে। যেহেতু একটা সাল হয় বারো মাসে, তো এখান থেকে আমরা এই বারো একটা বারো এখানে যোগ দিব। তো এখানে মাইনাস এক সাল মানে এক বছর, এবং এই এক বছরটা যেহেতু বারো মাসে হয় সুতরাং প্লাস হবে বারো। এখানে যদি বারো করি তাহলে হয়ে যাচ্ছে উনিশ মাস, এবং এখানে মাইনাস যদি এক করি তাহলে হচ্ছে দুই হাজার তেইশ। ঠিক আছে, তো এখানটার যে সমস্যাটা বুঝে গেছো। এখন এখানে সাধারণত বিয়োগ করে দেবো। বারো থেকে ষোলো, ষোলো থেকে বারো গেলে হয়ে যাচ্ছে চার, এবং মাসের যেটা এগারো, উনিশ থেকে এগারো গেলে হয়ে যাচ্ছে আট, আর এখানে হয়ে যাচ্ছে তেইশ। তো খুব সহজেই দেখো তিন থেকে চার সেকেন্ডের মধ্যে একটা করে অ্যান্সার আসে, আর সেটা হচ্ছে আমরা তিন থেকে চার সেকেন্ডের মধ্যে একজনের বয়স নির্ণয় করতে পারছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে, এবং নেক্সট ভিডিও কী চান সেটা একটু কমেন্টে জানাবেন। Thank you.